ওম শান্তি। সকল পরিস্থিতিতে নিজেকে সন্তুষ্ট রাখা উচিত, কিন্তু কেন? আজকাল সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি, বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা তো আসতেই থাকে, আর সেই সঙ্গে লাভ ক্ষতি বা সুখ দুঃখের পরিস্থিতিও আসতে থাকে। সেহেতু আমাদের কর্তব্য এটাই হওয়া উচিত যে এর মধ্যে থেকে যতটা সম্ভব সৎকর্ম করে যা ফল পাওয়া যাবে তাকে নিজের কর্মের পুরস্কার বা ভবিষ্যৎ মনে করে সর্বদা সন্তুষ্ট থাকা এবং মহান মনোভাব নিয়ে এটিকে বিশ্বনাটকের ন্যায় বিচার বলে মনে করে সুখ দুঃখের পরিস্থিতি থেকে সর্বদা বিচ্ছিন্ন থাকা উচিত। পরিস্থিতি সুখের বা দুঃখের যাই হোক না কেন, নিজে থেকে কিছুই হচ্ছে না, কেননা আমাদের সামনে উপস্থিত সকল পরিস্থিতির বীজ আমরাই ভূতকালে বপন করে রেখেছি। আমাদের সঙ্গে যা ঘটছে তার জন্য আমরাই দায়ী। সুখের কিছু ঘটলে তাকে সাদরে গ্রহণ করছি, কিন্তু দুঃখের কিছু ঘটলে হতাশ হয়ে পড়ছি। এটা তো ঠিক নয়। আমাদের বোঝা উচিত যে দুটি ঘটনাই আমাদেরই তৈরি করা। ভূতকালে আমরাই এর বীজ বপন করে রেখেছি। এই ভেবে পরিস্থিতি সুখের হোক বা দুঃখের হোক, নিজেকে সন্তুষ্ট রাখতে হবে। কিন্তু এসব তখনই সম্ভব হবে যখন একজন ব্যক্তি তার কাজ করার সময়ও পরমপিতা পরমাত্মার স্মরণে টিকে থাকবেন বা তার শ্রীমত অনুসরণ করে চলবেন। কখনোই তার শ্রীমতকে ভোলা যাবে না। এটা ভাবা উচিত নয় যে তার সময় নেই পরমপিতা পরমাত্মাকে স্মরণ করার। প্রকৃতপক্ষে আমরা হলামই পরমাত্মার সন্তান। আমরা তার কাছ থেকেই এসেছি, আবার তার কাছেই ফিরে যাব, আবার তার কাছেই আমাদের কাজের হিসাব কিতাব দিতে হবে। তাহলে কেন আমরা তাকে স্মরণ রাখব না? পরমাত্মা হলেন কল্যাণকারী। তার স্মরণে থাকলেই যখন অনন্ত কল্যাণ হয়, তখন তার স্মরণে থাকতে অসুবিধা কোথায়? তার কথা আমরা ভুলে যাই কেন? শুধুমাত্র তার প্রতি আমাদের পরম স্নেহ ও ভালোবাসা থাকা উচিত, কারণ তিনি হলেন আমাদের একমাত্র পরম সদ্গুরু, পরমপিতা এবং পরম শিক্ষক, যিনি আমাদের আত্মাকে মায়ারূপী রাবণের কবল থেকে মুক্ত করেন, যিনি সর্বদা আমাদের সুখ ও শান্তি প্রদান করে আমাদের মুক্তিধাম তথা জীবন মুক্তিধামে নিয়ে যান। মানুষ যখন সব কিছুকে নিজের মনে করে অহংকারী আচরণ করতে থাকে, তখন পরমাত্মার স্মৃতি সম্পূর্ণরূপে ভুলে যায়। সুতরাং এটাই মনে রাখতে হবে যে আমি মাধ্যম মাত্র, আমার সম্পর্ক একমাত্র পরমপিতা পরমাত্মার সঙ্গে। বাকি সবার সাথে যা আছে সেটা হলো আমার পূর্বজন্মের কর্মের হিসাব কিতাব। আমি সেই হিসাব কিতাবই পরিশোধ করছি।
তাই আমাদের উচিত প্রতিটি কর্ম পরমাত্মাকে স্মরণে রেখে করার অভ্যাস করা। এই ধরনের প্রচেষ্টা ততক্ষণ করা উচিত যতক্ষণ না ঈশ্বরীয় স্মরণের অভ্যাস পাকাপোক্ত হচ্ছে। এটা মনে করা উচিত নয় কি এটি খুব কঠিন একটি কাজ, এটি করা যাবে না। আমরা আমাদের মাতা পিতাকে কি ভুলে যাই? তাদের স্মরণে রাখতে কি পরিশ্রম করতে হয়? একদমই না। ঠিক তেমনই যদি কেউ বারবার নিজের স্বরূপ ও লক্ষ্য ভুলে যায় এবং মন পরমপিতা পরমাত্মার স্মরণ থেকে সরে গিয়ে মায়ার সংসারে জড়িয়ে পড়ে, তবে তা দেখে নিরাশ হওয়া উচিত নয়। বরং এটা ভাবতে হবে যে আমার অজ্ঞানতার সংস্কার অনেক বেশি শক্তিশালী হয়ে পড়েছে, অতএব আমার প্রচেষ্টা আরও জোরদার করতে হবে যাতে অজ্ঞানতার অন্ধকার থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে পারি। প্রচেষ্টা ত্যাগ করলে অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে আসার সকল রাস্তা বন্ধ হয়ে যাবে। সর্বোপরি নিজের জীবনকে উন্নত করতে চাইলে প্রচেষ্টা তো অবশ্যই করতে হবে। অতএব এখন যখন পৃথিবী ধ্বংসের সন্নিকটে আর পরিস্থিতি খুবই বিপজ্জনক, তখন আমাদের উচিত এই প্রচেষ্টায় নিজেকে পুরোপুরি নিয়োজিত করা। পরিস্থিতি দেখে এবং ধ্বংসকে ঘনিয়ে আসতে দেখে যেভাবেই হোক মানুষ পরমপিতা পরমাত্মাকে বারবার বা অবিরত স্মরণ করতে থাকে। অতএব যখন পরমাণু বোমা আর হাইড্রোজেন বোমা তৈরি হয়ে আছে, এছাড়া আমরা খাদ্য সংকট, অর্থ সংকট ইত্যাদি পরিস্থিতিও দেখতে পাচ্ছি, তখন আমাদের পরমপিতা পরমাত্মাকে অনেক বেশি স্মরণ করা উচিত। একমাত্র সর্বশক্তিমান পরমাত্মাই পারেন আমাদের বিপদমুক্ত করতে। অতএব স্মরণের ক্ষেত্রে আমাদের পরিস্থিতি ভালো নয় বা আমাদের চারপাশের পরিবেশ অনুকূল নয় এমন অজুহাত করা উচিত নয়। আজকের পরিস্থিতি পরমপিতা পরমাত্মার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে বাধা সৃষ্টি করে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে বায়ুমণ্ডল অনুকূলে নেই, তবে তাকে সংশোধন করা উচিত। যখন একটি ধূপকাঠি পুরো ঘরকে সুগন্ধিত করে তোলে, তেমনি আমাদের প্রচেষ্টা, আমাদের যোগের সুগন্ধি, দৈবগুণের সুবাস আজ না হলে কাল অবশ্যই সমগ্র পরিবেশকে সুগন্ধিত করে তুলবে। এরকম বিশ্বাসের সঙ্গে নিজেকে সন্তুষ্ট রেখে প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করা উচিত। পরমপ্রিয় পরমাত্মার ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।